বিএনপি নেতা ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র ঘোষণার দাবিতে লাগাতার কর্মসূচি পালন করছেন তার সমর্থকরা। ঢাকাবাসীর ব্যানারে আয়োজিত কর্মসূচিতে অংশ নেন ইশরাক হোসেনের কর্মী সমর্থক ও দক্ষিণ সিটির সাধারণ ভোটাররাও। আজও আঠারোই মে চতুর্থ দিনের মতো ঢাকা দক্ষিণ সিটির নগর ভবনের সামনে বিক্ষোভ কর্মসূচি পালন করছেন বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। বিক্ষোভের অংশ হিসেবে নগর ভবনে মূল ফটকে তালা দেওয়া সহ প্রতিটি রুম ও লিফট বন্ধ করে দেওয়া হয়েছে। শত শত বিক্ষোভকারীরা নগর ভবনের সামনের মূল সড়কে বসে স্লোগানে স্লোগানে বিক্ষোভ করছেন। এ সময় একটি মিছিল নিয়ে নগর ভবন থেকে সচিবালয়ের দিকে গিয়ে বিক্ষোভকারীরা সরকারের সমবায় বিভাগের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া পদত্যাগ সহ নানান স্লোগান দিতে থাকেন। ইশরাক হোসেনকে মেয়র ঘোষণা না আসা পর্যন্ত তাদের আন্দোলন চলবে এবং নগর ভবনে তালা ঝুলিয়ে রাখা হবে জানান বিক্ষোভকারীরা। এর আগে সকাল নয়টা থেকে প্ল্যাকার্ড ব্যানার নিয়ে নগর ভবনের সামনে অবস্থান কর্মসূচির মাধ্যমে বিক্ষোভ শুরু করেন ইশরাক হোসেনের হাজারো সমর্থক। এ সময় তারা ইশরাককে মেয়র করো, ইশরাক তোমার ভয় নাই, নগরবাসী তোমার সাথে, শপথ নিয়ে টালবাহানা চলবে না চলবে না, ঢাকাবাসীর অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন ইত্যাদি স্লোগান দিতে থাকেন। তেত্রিশ নং ওয়ার্ডের বিএনপির সভাপতি আব্দুর রহমান বলেন, ইশরাক জনতার মেয়র, তাকে নিয়ে টালবাহানা চলছে। আমরা চাই দ্রুত মেয়র হিসেবে ঘোষণা দেওয়ার। নগর ভবনের বিক্ষোভে বিএনপি, যুবদল, কৃষক দল সহ দলের অন্যান্য সংগঠন যুক্ত হয়েছেন। নগর ভবনের সামনে বিক্ষোভকারীদের অবস্থানের ফলে গুলিস্তান, ফুলবাড়িয়া ও বঙ্গ মার্কেটের সামনে শত শত গাড়ি আটকা পড়ছে।